আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা ধামাকা অফার নিয়ে এলাম আপনাদের জন্য। তো পার্টি এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন স্টাইল হাউস থেকে। আজকে কিন্তু ওনাদের ইয়ার এন্ডিং সেলে এগুলো হচ্ছে সেল হয়ে যাবে। এগুলো 1-2 পিস করে আছে, that's why অনেক বেশি রিজনেবলে কিন্তু সেল হচ্ছে। হ্যাঁ, 1-2 পিস আছে, আমরা আগেই বলে দিলাম, পরে কিন্তু আর বলবেন না যে আপু পাচ্ছি না কেন।
রাইট, হ্যাঁ।
ভিডিওটা দেখার সাথে সাথে যদি অর্ডার করতে পারেন, 1-2 পিস আছে, সাইজ ভাঙা, সেই জন্য কিন্তু অফারে দিয়ে দিবে।
রাইট, হ্যাঁ।
এটা হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন ঘেরা আছে মাশাআল্লাহ, কালারটা অনেক বেশি প্রিটি, পার্টিতে পরে যাওয়ার মতো।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিসের মধ্যে থাকছে ভাই?
চেরি ফ্যাব্রিক্স, চেরি ফ্যাব্রিক্স।
চেরি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, দেখেন।
এটা হচ্ছে 54 সাইজ, এক পিসই আছে। এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র ৮০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 54 সাইজ, মাত্র ৮০০ টাকায় আজকে আপনারা পার্টি বোরখা পেয়ে যাচ্ছেন। এক পিস আছে, 54 সাইজ আছে তাও আবার। এটা দেখেন, ও মাই গড, এটা সুন্দর একটা মেরুন কালার। ফিয়ার্স 1 থেকে 2 পিস করে আছে, এই জন্যই কিন্তু অর্ধেক দামে আজকে এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এটার প্রাইস থাকছে, সাইজ থাকছে 52 আছে।
এটার সাইজ হচ্ছে 52, এক পিসই আছে, ৯০০ টাকা।
আচ্ছা, এটার সাইজ হচ্ছে 52, এক পিস আছে, 900 টাকা প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও একটা party wear. Just look at this design viewers, কত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এগুলো কিন্তু এক্সট্রা অ্যাটাচমেন্ট। হ্যাঁ, এখানে দুপাশে লেস, দুপাশে সুন্দর স্টোন করা আছে।
রাইট, হ্যাঁ।
ফ্যাব্রিক্সটা হচ্ছে ইম্পোর্টেড জাফরান ফ্যাব্রিক্স।
জাফরান ফ্যাব্রিক,
স্লিভটা এরকম উপর থেকে কাঁধ থেকে স্টোন নেমে এসছে, এখানে নিচেই কিন্তু চারপাশে স্টোনটা আছে। নেকটা খুব সুন্দর করে একটা ভি নেক এসছে। ওভারঅল এটার ভিউটা দেখেন, 50% ডিসকাউন্টে আজকে এটা পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র ১০০০ টাকা।
54 আছে, এটা অনলি 1000 টাকা।
54, হ্যাঁ। হ্যাঁ, উইদাউট হিজাব, হিজাব নেই।
আচ্ছা, আমরা কি এটা কি লংয়ের সাইজ নাকি বডির সাইজ?
লং এর সাইজ, body free size.
Body free size. আচ্ছা, লংয়ের সাইজ হচ্ছে।
Right, হ্যাঁ।
আচ্ছা, আমরা তাহলে কাঁধে যেটা আছে সেটা হচ্ছে লংয়ের সাইজ।
রাইট,
এইটা দেখেন, জাস্ট ওয়াও একটা ফ্যাব্রিক্স, ডিজাইনটা একটু খেয়াল করে দেখবেন। একটা সুন্দর কন্ট্রাস্ট লেসের উপরে এরকম আপনার হচ্ছে ক্রিস্টাল স্টোনগুলো বসানো আছে। আর এটা কিন্তু একটু টু টোন লাগছে। হ্যাঁ, ফ্যাব্রিকটা কিন্তু আপনাকে টু টোন দিবে। দেখেন, যারা হচ্ছে হালকার মধ্যে একটা পার্টি ওয়্যার চান, তাও আবার হচ্ছে অফারে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেম ফ্যাব্রিক্সের আপনার একটা হিজাব পেয়ে যাচ্ছেন, তাও আবার বড় একটা হিজাব।
হিজাব, হ্যাঁ, অনেক বড় হিজাব থাকছে। সাইজ আমরা মোটামুটি দিতে পারবো, কয়েক পিস দিতে পারবো।
আচ্ছা, এটা কয়েক পিস দেয়া যাবে, হ্যাঁ, হয়তো বা 2-4 পিস আছে।
হ্যাঁ, এটা আমরা রাইট, হ্যাঁ, এটা আমরা রাখছি মাত্র ১০০০ টাকা।
আচ্ছা, এটা 1000 টাকা রাখছে ওড়না সহ, এবং এটা রাইট now সাইজটা আমাদের হাতে আছে 52, ঠিক আছে, 52 সাইজ আছে।
52।
দেখেন, এইটা একটা প্রিটি একটা গ্রিন কালার, দেখেন এটা খুব প্রিটি একটা গ্রিন কালার।
এটা দেখেন,
দেখেন ফ্যাব্রিক্সটা আমার মনে হয় আপনারা হচ্ছে অনেক এক্সপেন্সিভ বোরখা হিসাবে দেখেছেন, বাট আজকে 1-2 পিস আছে, সেই জন্য কিন্তু এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
এটা বাহিরের ফ্যাব্রিক। হ্যাঁ
মিডলের ডিজাইনটা খুব ভালো লাগছে, স্লিভেও কিন্তু সেম ডিজাইনটা গেছে।
হ্যাঁ,
নেকটা দেখেন, নেকটা কিন্তু আপনার ভি হয়ে এসছে। এটার সাথেও আপনার একটা সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন।
হিজাব থাকছে। হ্যাঁ, হিজাবে আবার স্টোনের কাজ থাকছে,
হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইস রাখা আছে হচ্ছে এগুলো। আর হিজাবের সাথেও আপনার এরকম ঈদে আছে।
স্টোনের কাজ করা আছে।
প্রাইস থাকছে এটা 1100 টাকা।
এটার প্রাইস মাত্র 1100 টাকা। এটা দুই পিস দিতে পারবো। এটা 56, 56।
এটা 2 পিস আছে, এটা 56 আছে। হ্যাঁ, এটা আমাদের কাছে 56 আছে রাইট now.
হ্যাঁ
আরেকটা মেবি কিছু একটা হবে, সাইজটা জেনে নেবেন।
হ্যাঁ, রাইট, ওটা বলে দিতে পারবো।
এটা দেখেন, আজকে পুরা দোকান খালি অফার দেয়া হচ্ছে। লুটপাটের চাইতেও বেশি লুটপাট আজকে অফার দেয়া হবে আপনার ঈদের জন্য, গিফটের জন্য। এগুলো কিন্তু দামি বোরখা।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় মানুষের জন্য যদি সাইজে হয় একটা নিয়ে রাখবেন, খুশি হয়ে যাবে। এটার সাথে সেম ম্যাটেরিয়ালের আপনারা এইরকম একটা সুন্দর গ্লজি একটা ব্ল্যাক।
হিজাব থাকছে।
এটা কিন্তু আমি টাচ করার আগে বুঝিনি এটার সফটনেসটা এত বেশি হবে।
হ্যাঁ,
এটা যদি আপনারা ধরেন তাহলে বুঝবেন যে এটা আসলে কতটা কমফর্ট দিচ্ছে।
এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা কোনোদিনও আয়রন করা লাগবে না, মানে কুচকাবে না।
আচ্ছা, কুচকাবে না সহজে, ঠিক আছে, ওকে।
এই যে আবার আগের যাবে, আয়রন করা লাগবে না।
এটার প্রাইস দিচ্ছেন
এটা মাত্র আমরা 1100 টাকায় দিচ্ছি।
56 সাইজ, ওড়না সহ হিজাব সহ 1100 টাকায়। এটাও আপনারা সেম হিজাব সহ পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা থাকছে সেম, কালারটা জাস্ট চেঞ্জ হচ্ছে। ওটা একটু ব্ল্যাক ছিল, এটা বাটল গ্রিন থাকছে।
বটল গ্রিন টাইপের। এটা সাইজ দিতে পারবো, সাইজ দিতে পারবো এটা।
52 থাকছে। আচ্ছা, এটার সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, 1100 টাকা অনলি।
প্রাইস থাকছে এটা 1100 টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অল ওভার কাজ করা, হাতায় কাজ, এবং এটার ম্যাটেরিয়ালটা থাকছে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে।
ক্রিস্টাল ফ্যাব্রিক।
এটার সাথেও আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটাও মেবি সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, আবার এটার মধ্যে আপনার স্টোন করা আছে।
ক্রিস্টাল ফ্যাব্রিক, হ্যাঁ। স্টোনের কাজ করা আছে। এটা সাইজ 8, যারা একটু বড় সাইজ,
এটা 58 লং, যারা হচ্ছে অনেক আছে না, অনেক আপুরা লম্বা, আন্টিরা লম্বা, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারবেন,
অথবা যারা শর্ট আছে তারা একটু নিচে কাঠায় নিয়েও করতে পারবে।
কেটে নিলেই হবে, রাইট।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা দেখেন, এইটার ফ্যাব্রিক্সটা কি আপনার হচ্ছে জাফরানের উপরে অল ওভার কাজ করা, অল ওভার আপনার সুতোর কাজ করা।
জাফরান ফ্যাব্রিক, এমব্রয়ডারি কাজ করা।
দেখেন ভিতরে আপনার হচ্ছে এটা লুকিং লাইকে আপনার কোটি ফিল দিবে। হ্যাঁ, এটা ভিতরে একটা পার্ট অ্যাডজাস্ট কোটির মতো লাগবে।
হ্যাঁ, কোটি অ্যাডজাস্ট কোটি। হ্যাঁ,
এই দেখেন অ্যাডজাস্ট করা আছে, উপরের কোটিটা অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর লাগবে যেহেতু এটা অ্যাডজাস্ট কোটির একটা বোরখা পেয়ে যাচ্ছে।
এটার বিশেষত্ব হচ্ছে এটা ব্যাক সাইডটাও সেম ওয়ার্ক করা।
এটার প্রাইস থাকবে, আচ্ছা পুরো ফ্যাব্রিকটা এইভাবে কাজ করা আছে, হ্যাঁ ঠিক আছে।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
এটার প্রাইস 1500 টাকা হিজাব সহ, 52 এবং 56।
হ্যাঁ, এটা 56।
এটা দেখেন স্টোন করা, দেখেছেন সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ,
সিল্কের মধ্যে আপনার স্টোন করা, খুব সুন্দর ফিনিশিং করা আছে, ভালো।
অনেক বড় ফিনিশিং করা আছে। 52 সাইজ, এক পিসই আছে, সেম ফ্যাব্রিকের, আবার ওনার মধ্যে সেম কাজ করা আছে।
এটার ওড়না আছে সেম বডির ম্যাচিংয়ে, আচ্ছা, এটার একটাই সাইজ আছে, 52, 52 সাইজ, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
একটাই সাইজ আছে 2। এটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা স্টাইপের মধ্যে, মাঝখানে আপনার হচ্ছে স্টোন করা আছে। ফ্যাব্রিক্সটা অনেক প্রিমিয়াম সফট একটা ফ্যাব্রিক্স, এখানে স্টোন আছে স্লিভে।
লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এই যে স্টোনের আপনার হচ্ছে লেস করা আছে, হ্যাঁ, সেম ম্যাচিংয়ে আপনার হিজাব পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, হিজাব থাকছে।
এটা হচ্ছে 54 সাইজ আছে,
হ্যাঁ, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা প্রাইস।
সেম ডিজাইনের মধ্যে,
সুন্দর একটা বটল গ্রিন থাকছে, দেখেন, এটাও 54 সাইজ পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা অনলি।
আজকের অফারের লাস্ট কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক প্রিমিয়াম, একদম এক্সপেন্সিভ লুকের একটা এক্সপেন্সিভ বোরখা, বাট পেয়ে যাচ্ছেন অফার। এটার ব্যাক সাইডটা দেখি, এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা আছে, দেখেছেন?
এটা সেম কাজ করা। জাফরান ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম জাফরান ফ্যাব্রিক,
জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাক সাইডটাও সেম কাজ করা আছে, সাথে হিজাব আছে।
হিজাব থাকছে সাথে। আমরা দিব অফারে, এটা সাইজ দিতে পারবো মোটামুটি 52, 54, 56।
52, 54, 56 সাইজ দেওয়া যাবে এটার,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি অফারে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। আমি আছি খিলগাঁও পাকা মসজিদ মার্কেট, ওনাদের শোরুমের নাম হচ্ছে style house, Shop number 120।
পাকা মসজিদ, shop number 120।
বুঝতে না পারলে বা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।